দেশ আমাদের পাবেন দেশ সাদা চামড়ার বিদেশ দেখাল আমরা চালিয়েছি ওদের কাজের চামড়াকে তারা কেন্দ্র সরকার চাইছে যোগী হোক আর মোদী হোক এনারা চাইছে মুসলিম ধর্মের ভালো ভেঙে হাত ইসলামের অনুসারীরা রাস্তায় নামবে মিটিং মিছিল করবে আর আমরা এই প্রোটেস্টটা দেখিয়ে অমুসলিমদের মধ্যে এক শ্রেণীর উগ্র মাইন্ডের লোক আছে সবাই কেন কোন ধর্ম উগ্রতা শিখাই না

করি যাতে রাস্তাঘাটের পথচারী মানুষের অসুবিধা হয় মানুষের দৈনন্দিন জীবনে যাতায়াতের অসুবিধা হয় এতে তখন মুসলিম ভাইদের মধ্যে যারা সম্প্রীতি মানুষ তাদেরকেও যে বুঝাবে দেখেছ কিভাবে মুসলমানরা রাস্তাঘাটে নেবে রোডে জাম করছে এইটা হলো কেন্দ্র সরকারের চক্রান্ত আপনাদের কি বলবো কেন্দ্র সরকারের চক্রান্তে যে না দিয়ে আমরা এটা যেমন মাথায় রাখতে হবে

কাজ চলছে কেন মনে হচ্ছে এদেশে আমাদের কোনো অধিকার নাই তাই এদের কেউ অধিকার আছে কিনা নাই আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াকে জবাব দিতে হবে মাঝে মাঝে আমরা জানি এদেশে সমস্ত সম্প্রদায়ের মানুষ হিসাবে রক্ত দিয়েছে দিল্লি থেকে নিয়ে পর্যন্ত তখন তো পর্যন্ত সত্য ভারতবর্ষ ওলামাদের রক্ত এবং ফাঁসিতে ঝুলিয়েছে এ দেশ স্বাধীন হয়েছে ইন্ডিয়া থেকে সব থেকে বেশি মুসলিম সম্প্রদায়ের নাম আছে কিন্তু আমরা ওটা নিয়ে দেশের মধ্যে বিভাজন তৈরি করাকে পছন্দ করি না তাই আজকে আপনাদেরকে বলবো আমাদের চাঙ্গিপাড়া থানার প্রশাসন বন্ধু যারা আছে যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে তিনাদের সহযোগিতার স্বার্থে আমরা রাস্তা বন্ধ রাখবো না আজ আমার ভাই ইরজাদা সমস্ত সিটিকি আমার ভাইরা হয়েছে তুমি শুধু একটা কথা বলবে বলেন ভগবান শেষ হয়ে যাবে কেন আমার রসূলের আদর্শ রাস্তায় পচালি মানুষের জন্য কোন জিনিস যদি পড়ে থাকে সেটাকে সাইডের দিকে ফেলে দাও আমি আমার একবার বলছি কোন মানব পশু আমার নবীর বিরুদ্ধে লাগবে এটা আমার নবীর কিছু যায় আসে না চামা মেরে চাঁদের আলোকে রুখতে চাই রাখবেন গোলাম পৃথিবীর কোন সূর্যকে তুলে দেখাও মোহাম্মদ রসুল তুলে বিষয় লেগে নিজের নিজের দেশের

এদেশের আদিবাসীরা সম্প্রীতি প্রেমী এদেশের খ্রিস্টানরা সম্প্রীতি প্রেমী এদেশের দলিতরা সম্প্রীতি প্রেমী এদেশের দেশটি সবাই মানব প্রেমী সবাই সম্প্রীতি প্রেমী সব আমার দুঃখ হিসেবে বলতে হয় আমার রাজ্যে দক্ষিণ দিয়েছে ঘরে তালা মেলে দিয়েছে তাদের উপরে জুনুম করেছে তাই রাজ্য সরকারকে বলবো তোমার এই পাগলা কুকুর সামলা বাধ্য হব যেমন দেশের বিরুদ্ধে লাগলে তখন হাত তুলতে বাধ্য হবে সংবিধানের বিরুদ্ধে লাগলে হাত তুলতে বাধ্য হবে না বেন অধে রম্বের নাকি আইন রাইট দেইনে আর দেশের ব্যাপারে কোনো কথা নাই তখন দেশের ব্যাপারে তখন হাত তুলতে আমায় মাথাতে আমে তেমনই

দোয়া করবেন আর একটা ভাই এখানে শেষ আর কোনো কথা নাই আপনারা যে যেখান থেকে এসেছেন সুস্থ যাবেন প্রতি জন্মায় আপনারা এসে থাকেন এই জন্মাতে এসেছেন আলহামদুলিল্লাহ প্রতি জুম্মায় আপনাদের জন্য যেমন আমি ব্যবস্থা করি এই জুম্মা করেছি প্রতি জুম্মাতেই এত মানুষ আসছে হয়তো সবার আমাদের ঠিকভাবে হয়নি এই জুম্মা তো ঠিকভাবে হয়নি এ বাড়ি আমার নয় এ আপনাদের

যদি আমার দেশে কোন আইন এমন হয় যেটা সংবিধানের পঁচিশ নম্বর ধারা মানুষকে ধর্মের স্বাধীনতা দিয়েছে তার ধর্মের প্রচারে তার ধর্মকে সে কিভাবে পালন করবে এই সংবিধানের দ্বারা সামনে রেখে কেউ যদি আমার সংবিধান বিরোধী ধর্ম বিরোধী কোনো কথা বলে তাকে আমরা মানছি না